আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে ট্রাম্প বলেছিলেন যে ফিলিস্তিনি গাজাবাসীদেরকে এখান থেকে সরিয়ে নতুন একটি শহর তৈরি করবেন, সেটা এবার প্রত্যাখ্যান করলেন আরব নেতারা। আরব নেতারা এবার একত্রিত হয়েছেন মিশরে নেতৃত্বে, মিশরের আহ্বানে সব একত্রিত হয়েছেন। তারা বলেছেন তারা সহযোগিতা করবে যে ফিলিস্তিন গাজাবাসীর কিভাবে পুনর্বাসন করা যায়, যে ধ্বংসস্তূপ রয়েছে সেগুলোকে সরিয়ে কিভাবে একটি শহর তাদের নির্মাণাধীন তৈরি করে দেওয়া যায়, সেটা নিয়ে তারা চিন্তা ভাবনা করছেন এবং কি অনুদানও দিবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল-আকসা যেখানে আমাদের অসংখ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অসংখ্য নবী রাসূল অনেক স্মৃতি বিজড়িত সে জায়গাটি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রাত্রে সেই আল-আকসা থেকে কিন্তু গিয়েছিলেন। তারপর সেখান থেকে এসে সকল নবীদেরকে নিয়ে দুই রাকাত নফল নামাজ পড়েছেন। শুধু তাই নয়, অনেক নবী রাসূলও আল-আকসায় সে আশপাশ বা মসজিদের অনেক নবীদেরও স্মৃতি বিজড়িত জন্মস্থানও সেইখানে। সো এখন যে বর্তমানে সিয়াম সাধনার মাস, এই সিয়াম সাধনার মাসে ফিলিস্তিনে যে গাজায় ধ্বংসস্তূপে যেভাবে সিয়াম সাধনা আল্লাহ সন্তুষ্টির জন্য গাজাবাসীরা যে কাজগুলো করতেছেন, যেটা দেখে বিশ্ববাসী অবাক হয়ে গিয়েছেন। তারা এত খারাপ সময়ের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্ট, আল্লাহ তাআলার ভয়ভীতি তারা ভুলেনি। আর সাধুবাদ জানাই যে আরব কান্ট্রি, আরব দেশগুলোর নেতারা যারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছেন গাজাবাসীর জন্য। আল্লাহ তাআলা আমাদের বিশ্ব মুসলিমকে একত্রিত হওয়ার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, আর গাজাবাসী ফিলিস্তিনি আল আকসাকে আল্লাহ তাআলা রক্ষা করুক, আমাদের পবিত্র স্থানকে রক্ষা করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।